না, এই লোকগুলি কারা? কারা এই লোকগুলি ভাই? কি হচ্ছে ভাই, কিছু তো বুঝতেছি না। এই ওয়াজ হয়নি, কি হয়েছে? ওরে ধরে নিয়ে আসেন তো। এখনো কি এই দেশে হাসিনা আছে? কোরআনের কথাও যারা রাজনীতি মনে করে উড়িয়ে দেয়, এ সাহস তো কম না। এই বেয়াদব এত বড় সাহস পায় কি করে? হ্যাঁ, মুখে মুখে কথা বলে। কোরআন থেকে কথা হয়নি, কি দিয়ে কথা হয়েছে বলেন? আমি কি বাড়তি কোনো কথা বলেছি?
বেয়াদব বেয়াদব।
এই ভাই বসেন বসেন বসেন
বসেন বসেন বসেন, আপনারা বসেন সবাই।
ভাই, আপনারা বসেন তো দেখি। এই বসেন, আছে যা কপালে হবে তা সকালে। বসেন। এই ভাই বসেন, আপনারা বসেন।
আপনাকে নিয়ে সামলাইতে পারবো না আমরা, আপনাকে নিয়ে সামলাইতে পারবো আমরা কি করব?
আমার ভাইরা, কোরআন আমরা শুনতে এসেছি। ভাই, আল্লাহর কোরআনের জন্য সবাই বসে যান। আমরা কোরআন শুনতে এসেছি। মমিন যারা কোরআন শুনে তারা কখনো রাগ হতে পারে না। রংপুর মাসে মমিন যারা কোরআন শুনলেই তাদের ইমানটা বেড়ে যাবে, শুধু বেড়ে গিয়ে শেষ হবে না। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামগি মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনি দেখবেন মুমিন যারা, এরা যখন কোরআন শুনবে আপনি দেখবেন এদের চোখ থেকে পানি ঝরবে। রংপুর মাসে কোরআনের কথা শোনার পরে সবাই রেগে যেতে পারে না, রাগ করারও কথা না। রাগ করবে তারা কাফের অথবা মোনাফেক যারা।
ওই সময় কাফেররা কোরআনের কথা শুনলে তেলে বেগুনে চলে যেত। সূরা হাজ্জের 72 নম্বর আয়াতে আপনি পাবেন, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত তারিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসদুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কাফেররা যখন ওই কোরআন শুনতো ওদের মুখগুলি কালা হয়ে যেত। যারা কোরআনের কথাগুলি বলতো ওরা তাদের উপর চড়াও হতো, পাকড়াও হতো, এমনকি ওদেরকে ধরে পর্যন্ত জেলখানায় বন্দি করে ছাড়তো। কোরআনের কথা শুনলে তো এগুলি কাফের যারা তাদের হবার কথা। আপনি মুমিন, আপনি ইমানদার, আপনার তো একটা পরিচয় আছে, আপনি মুসলিম। যেহেতু নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখেন, অন্তত আপনার তো এমনটা হবার কথা না। সূরা হামিম সাজদার 26 নম্বর আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন, ওই সময় কাফেররা কোরআনের কথা শুনলেই তারা বলে ফেলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শোনো না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানেই কোরআন শোনানো হবে ওই জায়গায় হট্টগোল বাঁধিয়ে তোমরা সফল হবে। কে বলছেন? এটি কি কোরআনে আছে? এগুলি তো কাফেরদের চরিত্র ছিল। কোরআন শুনলে ওরা একদিকে বাধা দিত, অপর দিকে তারা হট্টগোল বাঁধিয়ে দিত। 24 পরবর্তী বাংলাদেশে এই চিত্র কি আর দেখে সহ্য করা যায়? দেড় দশক হাসিনা ক্ষমতায় থাকতে এই কাজগুলি করেছে। কোরআন থেকে কথা বলতে গেলে এরকম পরিবেশ আমরা দেখতে পেতাম। বলেন, হাসিনা তো আর এই দেশে নেই। এখনো কোরআনের কথা বলার পরে যারা হাসিনার উত্তরসূরিদের মতো ভাব দেখায়, বোঝা লাগবে ওরাও যায় আরাও তা। কোরআনের বিরুদ্ধাচরণ করতে গিয়ে হাসিনা এবং তার দোসররা সব দিল্লিতে পালিয়েছে। বলেন না কেন? এই 24 পরবর্তী বাংলাদেশে কোরআনের কথা শোনার পরে যারা ওদের মতো করবে, আমার আল্লাহ কিন্তু ছাড় দেয়, তিনি ছেড়ে দেন না। তিনি ধরেন না, ধরেন না, ধরলে কিন্তু আব্বা ডাক দেবার সুযোগ দেয় না।
কোরআনের সাথে ওই সময় আবু জাহেল, আবু লাহাব, মক্কার বড় বড় কাফেররা যারাই বেয়াদবি করেছে, আপনি দেখেন তাদেরকে এতটা কালার আমার আল্লাহ করে দিয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম বলে কথা না, পৃথিবীর কোন ধর্মাবলম্বীর মানুষ আবু জাহেল, আবু লাহাবের নামে সন্তানের নাম পর্যন্ত রাখছে না। কতটা কালার আল্লাহ করে দিয়েছে আপনি কি টের পাচ্ছেন? আপনিও যদি কোরআনের সঙ্গে এরকম আচরণ করেন, কোরআনের কথা শোনার পরে যদি আপনি মনে করেন সব হুজুর আমার দলের বিরুদ্ধে বলে গেল, ওরে ভাই এমন কালার আমার আল্লাহ করে দেবে, ওদের অবস্থাও যা হয়েছে আপনার অবস্থাও তাই হবে। কোরআন শরীফ এটা আল্লাহর কিতাব, কিয়ামতে এটা কারোর পক্ষে যাবে আবার কারোর বিপক্ষে যাবে। নবীজি বলেন আল কোরআন হুজ্জাতুল্লাহ আওয়ালাইক, এটা একদিকে কারোর পক্ষের দলিল হবে, আবার অপরদিকে কারোর বিপক্ষের দলিল হবে। শুনতেছেন? এই কোরআনের পক্ষে থেকে যারা মারা যাবে, এই কোরআনের প্রতি যাদের রায় সমর্থন থাকবে, কিয়ামতে এই কোরআন তাদের পক্ষে সুপারিশ করে তাদের জান্নাতে নেবে। আর যারা আবু জাহেল, আবু লাহাবের মতো, হাসিনার মতো কোরআন বিদ্বেষী হবে, কিয়ামতে এই কোরআন তাদের বিরুদ্ধে যাবে, এমনকি মামলা করে তাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে।
গেছে না আছে
রংপুরবাসী কি করছেন? চিরদিন তো দুনিয়া আপনি থাকবেন না। কিসের ক্ষমতা দেখান, কিসের মাস্তানি করেন? আপনি ক্ষমতা দেখানোর জায়গা পান না। ক্ষমতা দেখান এসে কোরআনের মাহফিলে। কত ক্ষমতা ধরকে আল্লাহর সাইজ করতে সেকেন্ড লাগেনি, কিচ্ছু লাগবে না, শুধু আপনার শরীরের একটু টেম্পারেচার আল্লাহ বাড়িয়ে দেবে, নতুবা পিছনের রাস্তাটা একটু ঢিল করে দেবে। বলেন না কেন? এই যে শরীরের ভেতরে কয়েক প্রকার ব্লাড আছে, এক প্রকার ব্লাডের ভেতরে যদি আল্লাহ ক্যান্সার নামক ব্যাধি ধরিয়ে দেয়, আপনার 14 গোষ্ঠী বিক্রি করলেও আপনারে বাঁচাতে পারবে না। আপনি কিসের ধমক দেন, কিসের ক্ষমতা দেখান, কিসের মাস্তানি করেন? এই মুহূর্তে চোখ দুইটা যদি বন্ধ হয়ে যায়, বলেন তো কিছু সাথে যাবে? বলেন। আমারে যদি এই মুহূর্তে চোখ দুইটা বন্ধ হয়ে যায়, সব পরে থাকবে, একটা পোশাকও আমার সাথে যাবে না। আমার জন্য বরাদ্দ হবে বাজারের সাদা কয়েক টাকা দামের সাদা কাপড়। ঠিক একই ভাবে আপনার জায়গাতেও আপনিও তো রকম। এই মুহূর্তে যদি আপনার চোখ দুইটা বন্ধ হয়ে যায়, সব পরে থাকবে, কিচ্ছু আপনার সাথে যাবে না, শুধু সঙ্গী হবে বাজারের কয়েক টাকা দামের সাদা কাপড়। কি দেবে এলাকার মানুষ, কি দেবে এই সমাজের মানুষ? আরে ভাই, শুধু তো যাওয়া লাগবে আপনার একা একা।
আশা করছি এমন কিছু করবেন না আপনার এন্তেকালের পরে যেন মানুষ 14 গোষ্ঠী ধরে গালি না দেয়। বলেন, আজকে ওসমান হাদি আমাদের মাঝে নেই, শুধু বাংলাদেশ বলে কথা না, তামাম পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষেরা চোখ থেকে পানি ঝরাচ্ছে। বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, শুধু বাংলাদেশের মানুষ বলে কথা না, তামাম পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী মানুষ এখন পর্যন্ত তার জন্য দোয়া করছে। আশা করছি এমন কিছু করবেন না যে আপনার মরণের পরে মানুষ দোয়া না করে উল্টো দিকে গালি দেয়। এমন কিছু করবেন না হাসপাতালে যাওয়ার কথা শুনে মানুষ বদ দোয়া করে। বলেন, আশা করছি এমন জীবন করিবেন গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন। আপনি কি এরকম জীবন গঠন করতে পেরেছেন? না, আপনি পারেননি। আজরাইল আসতে এখনো বাকি আছে 10, 20, 50 বছর। সামান্য একটু অসুস্থর কথা শুনে মানুষ ফেসবুকে সমানে লিখছে শয়তানটা যেন আর বাসায় ফিরে না আসে। বলেন না কেন? এখন আপনি জিন্দা আছেন, আজরাইল আসতে আরো অনেক দিন বাকি আছে। এই যদি হয় আপনার হালত, মরে গেলে একটা মানুষও আপনার জন্য দোয়া করবে না, বরং উল্টো দিকে গালি দেবে। আপনি কি গালি খেতে চান না মানুষের দোয়া চান? তাহলে এমন কিছু করা যাবে না যেটা করলে পরে মানুষ আপনার উপর রেগে থাকে। না, এগুলি করা যাবে না। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনসারিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এমন কিছু মরণ আছে যে মরণে আসমানও কাঁদে না, জমিনও কাঁদে না। ওমা কানু মুনসারিন, তাদেরকে অবকাশও দেয়া হয় না। কে বলছেন বলেন? আবার এমন কিছু মরণ আছে যে মরণে আসমান কাঁদে, জমিন কাঁদে, এমনকি তামাম পৃথিবীর সৃষ্টি করলা তার জন্য দোয়া করতে থাকে। রংপুরবাসী, যেহেতু দুনিয়া থাকার জায়গা না, এখানে যেহেতু চিরদিন আমরা কেউ থাকবো না, আমাদের যেহেতু সবাইকে যাওয়া লাগবে, এখন বলেন তো আমাদের কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নেই? কবর সবার জন্য সমান, যার নাম কবর তার রাখে না তো কেউ খবর। বলেন বলেন, আপনি যত বড়ই কোটিপতি হন না কেন, যত বড়ই টাকা পয়সার মালিক হন না কেন, আরে ভাই কবর আপনার জন্যেও যেমন আমার জন্যেও তেমন। কবর বসবে না আপনার শত বিঘা জমি ছিল, আপনার কোটি কোটি টাকা ছিল, বলেন বলেন, আপনি এই ছিলেন সেই ছিলেন, এটা বসবে না। কবর শুধু বুঝবে আপনি ঈমান আমল নিয়ে এসেছেন কিনা। যার নাম কবর তার রাখে না কেউ খবর। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকিতে কবর খনন করছিলেন। কবর খনন করতে করতে কথা বলছিলেন, হে কবর, তুই কি জানিস আজ তোর ভেতরে কে আসছে? উনি হাসান হোসাইনের আম্মা, বেয়াদবি করবা না। হে কবর, তোর ভেতরে আজ যিনি আসছেন উনি হযরতে আলীর স্ত্রী, খবরদার বেয়াদবি করবা না। হে কবর, আজ তোর ভেতরে যিনি আসছেন উনি আর কেউ নয়, আখিরি জামানার পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা মেয়ে ফাতেমা, বেয়াদবি করবা না। কবর থেকে মানুষের মতো যেন আওয়াজ আসলেন, হে আবু যর, হাসান হোসেনের আম্মা বলে চিনি না, আমি আলীর স্ত্রী বলে চিনি না, নবীর মেয়ে ফাতেমা বলে চিনি না, আমি কবর তো তারে চিনি যে আমার ভেতরে আমল করে এসেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? রংপুরবাসী, এই জন্যই তো রসুলের সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই তিনি দাঁড়িয়ে যেতেন, ছোট্ট বাচ্চার মতো চোখ থেকে ঝরঝর করে পানি ফেলতেন। লোকেরা জিজ্ঞেস করলেই বলতেন, আমি রসুলের কাছ থেকে শুনেছি যার কবর ভালো হবে পুরো হাসরের ময়দান তার জন্য ভালো হবে, আর যার কবর ভালো হবে না পুরো হাসরের ময়দানটা তার জন্য খারাপই হয়ে যাবে। রংপুরবাসী জানতে চাই, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সাধারণ কোন মানুষের মতো মানুষ ছিলেন? বলেন বলেন। জান্নাতি 10 জন মানুষের ভেতরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু ছিলেন অন্যতম একজন। সেই মানুষটা কবর দেখলেই যদি এরকম করে, এই মানুষটা যদি কবরের ভয়ে নিজেকে এমনটা করাতে পারে, আমি জানতে চাই ওই কবরের জন্য আমাদেরও প্রস্তুতি নেবার দরকার আছে না নেই? আরে ভাই কি করছেন, কোনোটাই তো বাদ যাবে না, সব তো আল্লাহ তাআলা ভিডিও ধারণ করছে। বলে না কেন? দুইজন ফেরেশতাই তো আল্লাহ নিয়োগ দিয়েছে শুধু লেখার জন্যে। আমি দিনে রাতে প্রকাশ্যে অপ্রকাশ্যে যেখানে যেটা করি সব দেখে কে? আরো জোরে। এটা তো লেখার জন্য আল্লাহ দুইজন ফেরেশতা দিয়েছে, ওরা শুধু লিখছে, ওরা দিনেও লেখে, ওরা রাতেও লেখে। একবার যায় ওরা সেই দিন আল্লাহর হাতে জমা দেবে, আর আল্লাহ তাআলা ওই দিন আপনার আমল নামাটা আপনার হাতে দেবে। আর আল্লাহ আহ্বান করবে, করা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বলেন আল্লাহু আকবার। এটা সূরা বানী ইসরাঈলের 14 নম্বর আয়াতে পাবেন। ওই দিন আল্লাহর আহ্বান হবে, বান্দা পড় তোর কিতাব, পড় তোর আমলনামা। আপনি আমলনামা পড়ার পরে আপনি যেন অন্যরকম হয়ে যাবেন। ডাক দিয়ে বলবেন, আল্লাহ এ কি গো, ছোট গোনা যেটা ওটাও দেখছি, বড় গোনা যেটা ওটাও দেখছি, আমি যেটা দিনে যেটা করেছি ওটাও, রাতে যেটা করছি ওটাও আছে, এত কোনোটা বাদ নেই। কথা কি শুনতেছেন? আমল নামা পাবার পরে প্রত্যেকের যেন মাথা ঘুরে যাবে। ওই মুহূর্তে প্রত্যেকেই আমরা আল্লাহর সাথে তর্কে পর্যন্ত জড়িয়ে যাব। মুহূর্তের ভেতরে মহান আল্লাহ তাআলা ওই দিন আমাদের জবানটা অটোমেটিকলি বন্ধ করে দেবে, মুখ আর কোনো কথা বলবে না। আল্লাহ তাআলা আদেশ দেবে, বান্দার হাত বল তোরে দিয়ে কি কি করেছে। হাত ডাক দেয়া বলবে, আল্লাহ আমারই দিয়ে এই করেছে সেই করেছে। শুনতেছেন? হাত ডাক দেয়া বলবে, আল্লাহ আমার দ্বারা সুদের জমজমাট ব্যবসা করেছে, আমার দ্বারা ওজনে কম বেশি করেছে, আমার দ্বারা অন্যের জমির আইল ঠেলেছে, এই করেছে সেই করেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দার পা বল তোরে দিয়ে আমার বান্দা কোথায় কি করেছে। পা সব এক এক করে ডাক দেয়া বলবে, এমনকি পায়ে কথাও বলবে, আল্লাহ পাশেই কোরআনের মাহফিল হয়েছিল ওখানে যায়নি, পাশেই মসজিদ পাঁচবার আজান হয়েছে ওখানে যায়নি, অথচ একটু দূরেই চার দোকান, ওখানে ঘন্টার পর ঘন্টা গিয়ে সময় দিয়েছে। রংপুরবাসী কি করেছেন একটাও বাদ যাবে না, সব তো ওই দিন প্রকাশ হবে। ওই দিন সত্যি সত্যি যদি এমনটা আপনার আমার জন্য হয়ে যায়, বলেন তো বাঁচার কোনো উপায় আছে কি?